আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার দুই হাজার পঁচিশ এই ডেটে সমবেত হয়েছি। আমাদের মূলত আমরা কক্সবাজারে আমাদের সিভিল ডিপার্টমেন্টের সৌজন্যে কক্সবাজারে দুইটা দিন কাটাইছি। তো সবাই আশা করি আমরা ভালো, অত্যন্ত ভালো একটা সময় পার করছি, কি বলেন?
ইনশাআল্লাহ।
তা আসলে আমরা এই এই সব সময় কাটাই আসছি বিগত আজকে প্রায় চার বছর যাবৎ করতেছি, ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা এখন যেই হোটেলে আছি, তো ওই হোটেলে বর্তমানে আমরা একেবারেই শেষ পর্যায়ে, আমরা কিছুক্ষণ পর এই হোটেল থেকে চলে যাব। তবে যাওয়ার আগে আমরা একটু সিভিল ডিপার্টমেন্টের সৌজন্যে একটু মজা করতে চাইতেছি। তো আমাদের এই মজাটা মূলত আমাদের সিভিল ডিপার্টমেন্টেরই একজন কন্ট্রাক্টর ভাই, নিখুঁত ইঞ্জিনিয়ারিংয়ের মিজানুর রহমান ভাই, উনি ব্যবস্থা করছেন। তো সেজন্য আমি পার্সোনালি আমি ওনার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের পক্ষ থেকে মিজান ভাইয়ের একটা করতালি দিয়ে বরণ করে নেন। তা আসলে মিজান ভাই মূলত আজকের এই অনুষ্ঠানটা করার মূলত একটাই কারণ, বিগত কয়েকদিনে আমাদের ডিপার্টমেন্টে কিছু প্রমোশন হয়েছে, এগুলো সবাই অলরেডি দেখছেন। তো আজকে মিজান ভাইয়ের সৌজন্যে আমাদের যারা যারা প্রমোশন পাইছেন তাদেরকে আবার বরণ করতেছি আমরা। তো আমি এখন অনুরোধ করব আমাদের মিজান ভাইকে প্রথমে আমাদের না না এই তো প্রমোশন হয়েছে ওইটা না, আমি এবার বলি।
এজেন্ট স্যার
তো আমাদের মূলত প্রমোশন এই বছর তিনটা প্রমোশন হয়েছে। তো আমরা মূলত ওই প্রমোশন হিসাবেই আমরা ইয়ে করতেছি, এই ফুল দিয়ে বরণ করতেছি। তো আমাদের প্রমোশন হয়েছে আমাদের রাসেল সাহেব, রাসেল সাহেব ছিল, রাসেল সাহেব এখন বর্তমানে আমাদের এক্সিকিউটিভ হয়েছে।
রাসেল সাহেব হাত তোলেন।
তো আমি মিজান ভাইকে অনুরোধ করব রাসেল সাহেবকে যেন একটি ফুলের তোড়া দিয়ে ওনাকে বরণ করে নেয় এবং সেই সাথে তার জন্য একটা সম্মানস্বরূপ ক্রেস্ট দিয়ে বরণ করে নেয়।
পেজটা ওপেন করে দেন। হুম,
খুললে দেখতে
ফুলটা একটু খুলে
খোলাটা স্যার, খোলাটা স্যার, খোলাটা খোলাটা
সবাই একটা সবাই একটা করতালি দিলে ভালো হয়।
এটা খোলা আছে।
খোলাটা
না, এটা না না, ভালো ভালো ভালো।
কম আছে, ওটা না খোলাটা,
এক একজনে দেখেন।
না,
খোলাটা স্যার।
নাম লেখা আছে, নামটা ওপেন করে দেন।
আচ্ছা, ক্রেস্টটা একটু
নাম লেখা আছে।
নামটা ওপেন করে আসো।
দেখার জন্য একটু দেখি, কারণ এখানে ওটা রাসেলেরই। তো সবাই একটা করতালি দেন।
আমার একটা পালে মোবাইলে ফ্ল্যাশ লাইট মেরে দিয়ে ওদের অন্ধকার না।
আচ্ছা, এখন আমি আমি আবার মিজান ভাইকে অনুরোধ করব আমাদের মামুন সাহেবকে যেন
ওইটা জুম টুম বাড়াইবো। চালু আছে, বাইরে যাবে সবাই।
কি ফ্যান ছাড়তাম?
ফুল এবং ক্রেস্ট দিয়ে আজকের বরণ করে নেয়।
এটা লাইট জ্বলতো না।
সবাই একটা মিজান ভাইকে করতালি দিন। সেই সাথে ক্রেস্টটা।
একটু ফ্ল্যাশ লাইট মারেন তো এদিকে, ওদিকে মোবাইলের
দিয়ে যেন বরণ করে।
এটা কি নতুন বিয়া উপলক্ষে?
ওকে, আচ্ছা, এবার আমি মিজান ভাইকে অনুরোধ করব, আমাদের মুসলিউদ্দিন রুকন ভাইকে, যে এবার আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়েছে রুকন ভাইয়ের এই প্রমোশনটা অনেক কাঙ্ক্ষিত ছিল, অনেকদিন যাবৎ বলে বলে হয় নাই, অনেক প্রত্যাশিত।
তারও অনেক প্রত্যাশিত ছিল এটা পাওয়ার জন্য,
আসলে সে অনেক কিছু করছে আমাদের কোম্পানির জন্য, কিন্তু আমরা অনেক
হাফ প্যান্ট পরায় কি হইব?
কিন্তু মানুষটা ছোট হইলে কিন্তু বুদ্ধি জ্ঞান অনেক বেশি আছে।
হাফ প্যান্ট পরায় হইব?
তো
হ্যাঁ বস,
এই ভিডিওতে চলে আসে কথা বলবো
ফুল এবং ক্রেস্ট দিয়ে মিজান ভাইকে অনুরোধ করব যেন আজকে এই জিনিসটা বরণ করে নেয়।
সবাই দেখুন, ধরেন ছবি দিলেন।
আর একটু পিছনে স্যার
ওকে ওকে।
আপনি মাথা নয় এদিকে ছবি গেলে উঠতা সুন্দর করে আইতে।
একটু বাইরে
না না না, সমস্যা নেই।
হলো
তো আসলে এইবার এবার
দশ টাকা লাগবে স্যার।
আমাদের আমাদের সিভিল গ্রুপের গ্রুপের মা হেড
মূলত যে জিনিসটা আমরা বরণ করতেছি, আমাদের বরণ করতে মূলত আমরা কি প্রমোশন পাই নাই, কিন্তু যেহেতু বলা আছে না একটা টানা হিসাব করছি আর কি আমরা, তো জুনিয়রদের হয়তো বা এখানে সম্মান দিছে, সেই হিসাবে আমি আছি, আমাদের এজিএম স্যার আছে, তাদেরকেও সম্মান দিতেছে।
আলাম আর স্যার
তা আমি এখন অনুরোধ করবো, আসলে আমারটা আমি কিভাবে বলি জিনিসটা এটা।
আচ্ছা, আমি আমি পরিচালনা করবো মানে
মিজান ভাইরা অনুরোধ করছি আরিফ ভাইরা ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
ফ্যানটা ছেড়ে দিলে তো
না, কথা বলবো ফ্যানের শব্দে কথা রেকর্ড আসবে না।
কেউ একটা দু একটা ফ্ল্যাশ ফ্ল্যাশ মারেন।
একটু আরে মোবাইল একটু ফ্ল্যাশ মারেন না স্যার, এটা তো আপনাকে বললাম, একটু বুঝেন না ওনারা।
ঘুরে নেওয়া হবে, ঘুরে নেওয়া হবে।
হাত নিয়ে না, মোবাইল নিয়ে না।
Engr. Tusher Arif কে সম্বর্ধনা দেওয়া হইলো।
ধন্যবাদ মিজান ভাইকে আসলে আমাদের এমন সুন্দর একটা অনুষ্ঠান করে দেওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি মিজান ভাইকে অনুরোধ করবো, আমাদের সিভিল ডিপার্টমেন্টের হেড, আমাদের বস, আসলে আমাদের স্যার এজিএম
খোলো খোলো।
ওইটা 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 ওইটা
স্যার, ওনার ওনার প্রমোশনটা অনেক লেটে হয়েছে, তো যাক তারপরে আমরা খুশি আলহামদুলিল্লাহ। তো
না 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 না।
এই পর্যায়ে আমি মিজান ভাইকে অনুরোধ করব আমাদের সিভিল ডিপার্টমেন্টের হেড এজিএম স্যারকে যেন ফুল দিয়ে সংবর্ধনা দেয় এবং সেই সাথে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা, এখন কথা হইতেছে যে কথা হইতেছে যে এখন খালি একজন দিয়ে যাইব আর আমরা কিছু দিব না, জিনিসটা তো একটু খারাপ দেখা যায়।
এই শেষে খারান।
তো আমাদের সিভিল ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার আছি প্লাস হচ্ছে এখানে কন্ট্রাক্টর আছি, সবার সৌজন্যে যেহেতু আজকের এমন একটা আয়োজন করতেছি, সেই হিসাবে আমরা মিজান ভাইকে কিছু উপহার দিতে চাইতেছি। তো আমাদের পুরা কন্ট্রাক্টর প্লাস আমাদের ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে আমাদের সিভিল ডিপার্টমেন্টের হেড এজিএম স্যার মিজান ভাইকে ফুল দিয়ে সংবর্ধনা দেবে। অনুরোধ।
এবং সেই সাথে এখানে একটা ক্রেস্ট আছে, এই ক্রেস্টটা দেওয়ার জন্য অনুরোধ করতেছি। একটু ক্রেস্টটা খোলা আসে আগে খুললে ভালো হতো। আচ্ছা, ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ। সবাই
ভাই হাতটা সরান ভাই।
আর ভাই মোবাইলে কইছিলাম ফ্ল্যাশ মারতো, কেউ মারে না, এটা দুঃখ।
আচ্ছা যাই হোক, সমস্যা না, লাইটের একটু সমস্যা আছে। আচ্ছা ধন্যবাদ মিজান ভাইকে আমাদের সত্য কথা বলতে গিয়ে এমন সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য। তবে কথা আছে যে আবি তো পার্টি শুরু হই, এখন হবে আসল পার্টি, যেটা হবে আমাদের
এখন হবে বারবিকিউ পার্টি।
আজকের এই অনুষ্ঠানটা। আমরা মূলত এই আজকের আসলে আমরা কক্সবাজার থেকে বিদায় নিতেছি। বিদায় বলতে একবারে না
জীবনে আর কোনোদিন আমু নাই যে কান্দা দিতে হবে, ভালো করে
না, তবে কক্সবাজার এমন একটা জায়গা যেখানে কেউ কান্দলেও রাখতে পারবো না, আমি মনে করি তারা আসতেই হবে এখানে।
খুব সুন্দর একটা জায়গা।
তো এখানে আসবো ইনশাল্লাহ। তো আমরা কক্সবাজার থেকে আজকে বিদায় নিতেছি, সেই জন্যই মূলত এই অনুষ্ঠানটা করা আমাদের সিভিল ডিপার্টমেন্টের সৌজন্যে। তো এখানে আমরা কেক আছে, আমাদের এজিএম স্যার আছে, ওনাকে সহযোগিতা করবো আজকে কেক যেন কেটে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য।
আচ্ছা আচ্ছা হাত সরান।
সবাই একটু করতালি দেন।
এটা পলিথিন রয়ে গেছে পাশে।
তবে কেউ দুষ্টামি করেন না।
না না না,
আরে না না,
আমাকে
এখানে সবচেয়ে বড় সমস্যা হলে ওনারা খায় না, ওনারা গালে মাখে বেশি।
হ্যাঁ হাই, এই ভাই এই ভাই এই মোবাইল ছবি তুলতেছি তো,
আচ্ছা নেন, এখন এখন কি করবেন?
এটা বাক করে দেন একজন সুন্দর করে। হ্যাঁ আরিফ স্যারের খাওয়ান নাকি? আরিফ স্যারের খাওয়ান।
তাহলে কি পার্টি শেষ?
টুর্নামেন্টে যেন হারলেন এই খবরটা ঢুকে দেন পার্টি।
আরেকটা কথা বলতে মনে নেই, আজকে খেলা হয়েছিল।
আরিফ ভাই বলার আগে একটু আমরা আশা করবো সত্য রেজাল্টটা দিবেন।
ইঞ্জিনিয়ার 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 ভার্সেস হচ্ছে কন্ট্রাক্টর।
সত্য কথা কইবেন, আপনারা সবাই আমরা বিশ্বাস করি এবং মানি।
তো সেই খেলা
আমরা আরিফ ভাইকে যথেষ্ট সম্মান এবং
আপনি একজন
সেই খেলা
বিশ্বাস করি।
সম্মানীয়, আপনি এমন সম্মানীয় ব্যক্তি, সিভিল
আচ্ছা এইভাবে যদি কথা বলে আমি কি বলবো?
হ্যাঁ, সঠিক কথাটা কইবেন।
ডিপার্টমেন্টের একজন ম্যানেজার প্লাস একজন পিএসসি ইঞ্জিনিয়ার, এবং তার পাশাপাশি আপনার সব দিকেই ধর্ম, সব দিকেই ভালো।
এইদিকে আমাদের আমাদের আমাদের
আপনি আশা করি সুন্দর করে সত্য কথাটা বলবেন।
আমাদের সিভিল ডিপার্টমেন্টের বড় ভাই আরিফ ভাই, আশা করি তার কাছ থেকে আমরা কোনো সত্যের কোনো সন্ধানে কোনো সত্য উপহারটা আমরা পাবো।
সর্ব সত্য কথা বলে।
সবাই আশাবাদী, ঠিক কি না?
এই খাবার খাবার যাবে, খাবার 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 পড়বে, খাবার নষ্ট হয়ে যাবে।
এটা খাও।
আমার না,
এতে পার্টি শুরু হয়ে গেছে ওনাদের পার্টি।
আমি বলে না ভুল করলাম, আমার চেষ্টা করছে করা।
আমার
সমস্যা নাই, সমস্যা নাই, আমরা আছি।
সমস্যা নাই,
আমার দিয়ে না।
সমস্যা নাই। বলছি না যে একটুটুক জায়গায় এক জায়গায় মারলেই তো আবার পড়ে যাবে।
কেক মারিস না।
জি জি
এই মোবাইলটা কার? এর আছে, এটা
বসে বসে।
আর দিবেন আর স্প্রে করবেন?
আরে কি হইছে?
না স্যার।
বন্ধ করে বন্ধ বন্ধ করে এটা শুকা যাবে।
বন্ধ করবো?
এই যে কেক দেন, কেক দেন, কেক দেন।